আমি নিজেই নিজেকে বুঝি না। মাঝে মাঝে খুব ছোট্ট ছোট জিনিস নিয়ে এত ভাবি, এত দুশ্চিন্তা করি, যার জন্য ভালো সময়েও বিনা কারণে হুট করে মুডের বারোটা বেজে যায়, প্রচণ্ড মন খারাপ হয়ে যায়। তাই হঠাৎ হঠাৎই এভাবেই মন খারাপ হয়ে যায়, কী জন্য হয় সেটা নিজেরও জানা নাই, আর পুরো দিনটাই নষ্ট হয়ে যায়, কোনো কিছুই ভালো লাগে না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। তো হালুয়া কিভাবে তৈরি করতে হয় সেটাই আপনাদেরকে দেখালাম।
ওটা কাজ হলে ওটা সার্ভিস নেই।
এখানে প্রথমে পানি দিয়েছি, পানির ভেতরে লবণ, চিনি এবং নারকেল দিয়ে একসঙ্গে গরম করে অল্প একটু সুজি এবং গুঁড়ো দিয়ে এভাবে করে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে তখন চুলাটা অফ করে দিতে হবে। এভাবে করে আমি বারবার নাড়তে থাকছি, তা না হলে কিন্তু আটাটা জমাট বেঁধে যাবে। তো আগে মা দাদিরা সন্ধ্যার সময় বানাতো, হঠাৎ করে খেতে মন চাইলো। তো এখন তার কাছে মা নেই, আর দাদি তো দুনিয়া ছেড়ে চলে গেছে উপর আল্লাহর কাছে। তো সবাই দোয়া করবেন আমার দাদির জন্য, আল্লাহ যেন আমার দাদিকে বেহেশত নসিব করেন। তো খেতে মন চাইলো, কিছু করার নাই, বাপের বাড়ি থেকে গুঁড়ো নিয়ে এসেছি, নারকেল নিয়ে এসেছি, সেটা দিয়েই আজকে রুটি আর হালুয়া তৈরি করব বাসার সবার জন্য এবং নিজেও খাবো। তো হালুয়াটা এখানে হয়ে গেছে, আমি চুলাটা মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। এখন চুলাটা অফ করে দেব। হালুয়াটা একটু পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর এদিকে কিন্তু আটাটা আমি মেথে নিচ্ছি ভালোভাবে। এবং এখন বাজে রাত নয়টা। রাত নয়টার সময় আমি হুট করে চলে এলাম রান্নাঘরে, এসে রুটি বানাতে শুরু করলাম। তো এখানে চালের গুঁড়োটা প্রথমে পানিটা যখন টকবক করে ফুটবে সেই পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে আটাটা ভালোভাবে আমি মেখে নিয়েছি, আমার মেয়েটাও মেখে দিয়েছে। তো এখানে বেশ কিছু রুটি বানানো হয়ে গেছে। এখন বানাতে বানাতে আপনার ভাই চলে এলো, মানে আমার হাজব্যান্ড। তো তাকে বললাম রুটিটা ছাঁকো। একটা রুটি সেঁকতে গিয়ে কিন্তু রুটির বারোটা বাজিয়ে দিল। তো আমি বললাম যে তুমি যাও বানাচ্ছি। এদিকে মেয়েটা গোল করে দিচ্ছে রুটিগুলো, আর এদিকে আমি রুটিটা সেঁকে নিচ্ছি। সে কিন্তু সেঁকতে পারে, কিন্তু এই রুটিটা একটু নরম হয়, এজন্য কিন্তু সে পারলো না। একটা রুটি দুইটা রুটি সেঁকে সে রুটিটা একটা শক্ত বানিয়ে দিয়েছে আর একটা ছিঁড়ে দিয়েছে। তো রুটি আমাদের বানানো হয়ে গেছে। তো প্লেটে সবার জন্য বেড়ে দিলাম, এখন আমিও খেয়ে নেব। আর এদিকে ছোট্ট মেয়েটা রুমের ভিতরে খেলা করছে, মোবাইল দেওয়া ছিল কাছে, সে মোবাইল আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।